হ্যাঁ, সবচেয়ে ওয়ার্ল্ড ফেমাস যেটা আর কি, এটা মনিটর খোলা যায়, এটা হ্যাঁ লেটেস্ট এবং স্মুথ টাচ কাজ করে আর কি, ঠিক আছে।
এটা লেটেস্টটা। আচ্ছা আচ্ছা আচ্ছা।
ইউভি মেশিন ফ্রি থাকবে এটার সাথে।
দর্শক আমি একটু দেখাই, দেখতে পাচ্ছেন এখানে যে নিচ থেকে কিন্তু হিউজ পরিমাণ এখানে পলি আছে।
এবং ম্যাট এইচডি, ঠিক আছে, বিভিন্ন রকমের ইয়ে আছে।
2 বছর আগেই আমি ওনাদের কাছ থেকে মেশিন নিয়েছিলাম, তো এরপর থেকে ওনাদের কাছ থেকে আমি স্টিকার এবং যে স্ক্রিন পলি এগুলো নিচ্ছি।
2 বছর আগে। আচ্ছা,
অন্য জায়গা থেকেও আমি ট্রাই করেছি, তো অন্য জায়গার যে কোয়ালিটিগুলো ওইখান থেকে আমার দেখা যায় যে 10টা স্টিকার বা পলি লাগালে আমার 2টা 3টা নষ্ট হয়, বাট এখান থেকে নষ্ট হওয়ার পার্সেন্টেজটা খুবই কম, যার কারণে আমি সবসময় আরেকবার এখান থেকেই নেই।
নষ্ট হয়েছে।
মোবাইল ফোনের যত মডেল আছে সব পাবেন, ঠিক আছে।
হুম হুম।
Tab, mobile phone, Apple watch, ঘড়ি, ঠিক আছে, এবং কাস্টমাইজ অপশন থাকবে, আপনার যে কোনো পলি বানাইতে পারবেন আপনারা।
এটা কি ফ্রি দিবেন নাকি?
জি, এটা মেশিনের সাথে ফ্রি আছে।
আচ্ছা দর্শক, আপনারা যদি মেশিন কেনেন সেক্ষেত্রে কিন্তু এই জাদুর বাক্সটা ফ্রি পেয়ে যাবেন।
জি, আমাদের অফারটা এই নতুন বছরের জন্য আমাদের এই মেশিনটা ফ্রি আছে আর কি।
এই যে স্টিকার দেখতে পাচ্ছেন এগুলোর কিন্তু হিউজ কালেকশন এখানে আছে, আর এগুলোর ডিমান্ড কিন্তু অনেক বেশি। তো যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেখা নম্বরে যোগাযোগ করবেন অথবা সরাসরি কিন্তু তাদের শপে চলে আসবেন। তো ভাই কি কি নিলেন?
ভাই আমি একটি কাটিং মেশিন নিয়েছি, একটা ইউভি হিটার মেশিন আর একটা পেন্টিং।
আচ্ছা, পেন্টিং কেমন দাম পেলেন এখানে?
ভাই মোটামুটি ভালো একটা দাম পেলাম, অনেক সন্তুষ্ট।
আচ্ছা,
আর ভাইয়ের দোকানে আসছি কিন্তু ব্রাহ্মণবাড়িয়া থেকে আপনার ভিডিও দেখে।
অনেকে বলে যে মেশিনে বাই ডাস্ট পড়ে, ঠিক আছে, এটা ডাস্ট রিমুভার, ঠিক আছে, হ্যাঁ ডাস্ট পড়বে না মেশিন, এটা মনিটর খোলা যায়, ঠিক আছে।
ও জোশ কিন্তু। আচ্ছা, এটা কোন ব্র্যান্ড ভাই এগুলা?
এটা ওসিএ মাস্টার ব্র্যান্ড।
আচ্ছা, আপনার তো ডিলার মেবি।
জি, আমরা ওসিএ মাস্টারের বাংলাদেশের ডিস্ট্রিবিউটর।
নতুন বছরের অফার উপলক্ষে এই যে মেশিনের যে কাটার এগুলো আর কি, এই কাটারগুলা ফ্রি।
কাটার, হ্যাঁ কাটার, জি, এটা 10টা থাকবে আর কি।
কয়টা থাকবে? 10টা কাটার ফ্রি থাকবে।
জি জি, ভাইরাল প্রোডাক্ট আর কি, এটা হিউজ পরিমাণ বিক্রি করছি আমরা বাংলাদেশে প্রায় 300-400 পিসের।
আচ্ছা
পলিগুলো হাই কোয়ালিটি, ঠিক আছে।
আচ্ছা,
অনেকে কম দামে বিভিন্ন জায়গা থেকে পলি কিনেন, দেখা গেছে 10টা পলি আপনি কাটতে গেলে 2টা 3টা নষ্ট হয়ে যায়, ঠিক আছে, ওটি ড্যাম থাকে। আর আমাদের এটিগুলো 100% পারফেক্ট আর কি।
ভাই দোকানদার তো এরকম কথা বলে, যদি হয়
না হইলে আমরা রিটার্ন করার ব্যবস্থা আছে আমাদের কাছে।
রিটার্ন করবেন?
জি জি।
অনেক মেশিন আছে আপনার আর লিমিট সিস্টেম, ইয়ারলি চার্জ আছে, এরকম আছে, বা বার্ষিক রিচার্জ সিস্টেম, কাউন্ট সিস্টেম থাকে।
হুম হুম। আচ্ছা,
আমাদের এই মেশিন কোনো কাউন্ট নাই, আনলিমিটেড একবারে।
ওকে, আনলিমিটেড।
এই যে আনলিমিটেড শো করবো। এই যে নতুন বছর উপলক্ষে ইউবি ফ্রি, এবং সাথে এনে যা ব্লেড আছে ব্লেড সব ফ্রি দেওয়া হইবে একবার।
ওকে,
জ্বলবো, রাত্রে জ্বলবো, অন্ধকারে জ্বলবো।
আচ্ছা, এটার প্রাইস কত?
এগুলোর প্রাইস এমনি রেগুলার প্রাইস 45 টাকা, আর যদি সজীব ভাইয়ের ভিডিও দেখে কেউ নিতে চান তাহলে মাত্র 40 টাকা। এটা আমি 35 টাকা মার্কেটে বিক্রি করি, কিন্তু আপনারা সজীব ব্লগের ভাইয়ের যা ভিডিও দেখে নেবেন তার মাত্র 28 টাকা।
আমার চ্যানেলের নাম বললে অর্থাৎ সজীব ব্লগসের নাম বললে কিন্তু আপনার 35 টাকার প্রোডাক্টটা 28 টাকাতে পেয়ে যাচ্ছেন।
জি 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 জি।
দর্শক আমরা একজন ভাইকে পেয়েছি যিনি মূলত আমার ভিডিও দেখে, আগের যে ভিডিও সেই ভিডিও দেখে কিন্তু ভাইদের এখানে এসেছে। ভাই কিন্তু অন্য দোকান বা অন্য ভিডিও যাচাই করে এখানে এসেছে। তো ভাই কি কি নিলেন?
ভাই আমি একটি কাটিং মেশিন নিয়েছি, একটা ইউভি হিটার মেশিন আর একটা পেন্টিং।
আচ্ছা, পেন্টিং কেমন দাম পেলেন এখানে?
ভাই মোটামুটি ভালো একটা দাম পেলাম, অনেক সন্তুষ্ট।
আচ্ছা
আর ভাইয়ের দোকানে আসছি কিন্তু ব্রাহ্মণবাড়িয়া থেকে আপনার ভিডিও দেখে।
আচ্ছা, ভাই কিন্তু ব্রাহ্মণবাড়িয়ার মানুষ, তো আমার নিজেরও ভয় লাগতেছে ভিডিও করতে। তো দর্শক ভাই কিন্তু এখান থেকে মেশিনগুলো নিয়েছে। ভাই সার্ভিস কেমন পাবেন সেটা কিন্তু আমাদের কমেন্টে জানাবেন যে সার্ভিস কেমন পেয়েছেন। তারপরে ভাইদের আচার ব্যবহার কেমন লেগেছে?
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো। আপনারা এসে নিয়ে যেতে পারেন।
সো ভাই কিন্তু যে এই মেশিনটা দিয়ে কিভাবে ছবি বের করলো সেটা আমরা এখন অ্যাড করে দিব। তো দর্শক দেখতে পাচ্ছেন এই যে এটাতে কিন্তু আমরা প্রিন্ট দিচ্ছি, এই প্রিন্টারে কিন্তু প্রিন্ট হবে। এই যে ভাইয়ের ছবি, এটা কিন্তু প্রিন্ট হচ্ছে। ওকে, সো আমরা একটু দেখাবো। এটা কিন্তু এই যে ব্যাক কাভারের জন্য এটা, তাই তো?
কেউ যদি চায় যে আপনার নিজের ছবি প্রিন্ট করে মোবাইলের পিছনে লাগাবো, সেক্ষেত্রে আমাদের এই মেশিনটা আর কি।
এই মেশিনটা না?
হ্যাঁ, ন্যানো টেকনোলজি খুবই ভালো, এই যে প্রিন্ট হইতেছে।
ওকে, আচ্ছা, এই যে ভাইয়ের এই ছবিটা কিন্তু এটাতে প্রিন্ট হচ্ছে না?
হ্যাঁ, এই যে প্রিন্ট হচ্ছে আর কি, দেখেন।
মানে এত ছোট মেশিনে এটা হচ্ছে।
হ্যাঁ, এটা অনেক ভালো প্রিন্ট আর কি, স্মুথলি প্রিন্ট হবে দেখেন।
আচ্ছা, আমরা একটু দেখবো যে প্রিন্ট হওয়ার পরে ফাইনাল আউটপুট কেমন হয়।
হ্যাঁ, এই যে কিভাবে প্রিন্ট হয় দেখেন, এই যে কত সুন্দর, একেবারে ল্যাব প্রিন্ট। মানে আছে না অনেকে মানে কাজ জানে না ছবির প্রিন্ট করতে, মানে ফটোশপের কাজ জানে না, যে কেউ ইউজ করতে পারবে আর কি, ঠিক আছে।
হুম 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 তো জাস্ট মোবাইল দিয়ে শুধু ওই সফটওয়্যারটাতে কমেন্ট দেওয়া, আর এখানে কিন্তু বের হয়ে আসবে।
হ্যাঁ হ্যাঁ, প্রিন্ট, হ্যাঁ এখানে কোনো কাজটা শিখতে হবে না।
একটু সময় নেবে কয়েক সেকেন্ড, তারপরে বের হবে।
এই যে দেখেন একেবারে ল্যাব প্রিন্ট, ল্যাবে এরকম প্রিন্ট পাওয়া যায়।
ওয়াও, জোশ কিন্তু।
হুম
এই যে ছবি, এখানে ছবি, আমি যদি একটু এদিকে দেখাই, এই যে দেখেন, এই ছোট মেশিনের কিন্তু জাদু।
হুম
বলে না যে ছোট মরিচের ঝাল বেশি, তো এটা হচ্ছে সেই ছোট মরিচ।
হুম, এই যে ফাইনালি ডান, দেখেন কত সুন্দর প্রিন্ট হয়েছে।
আচ্ছা দর্শক দেখেন, এই যে এই প্রিন্টার দিয়ে কিন্তু প্রিন্ট হলো, আপনার কিন্তু আপনাদের দেখালাম।
হুম।
এই যে এই ছবি, এই ছবি মনে হচ্ছে এটা হচ্ছে এটা ভালো হয়েছে। সো এইভাবে কিন্তু আপনার এই মেশিনটা দিয়ে প্রিন্ট দিতে পারবেন। সো যারা নিতে চান স্ক্রিনে দেখা নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। তো ভাই মেশিন নিয়েছেন এইটা একটা, এটা আরো মনে হয় মেশিন নিয়েছেন।
জি, আরেকটা নিয়েছি এই মেশিনটা, কাটিং মেশিন।
আচ্ছা, সো দর্শক এখানে কিন্তু ভাই অনেকগুলো মেশিন নিয়েছে। ভাই দাম কেমন পেয়েছেন তুলনামূলক?
দাম আল্লাহর রহমতে অনেকটা ভালো।
আচ্ছা
নিচে আরো অনেকটি দোকান দেখেছি, দেখে তো মোটামুটি অনেক সন্তুষ্ট ভাই।
সেটাই, মানে আরো দোকান যাচাই করে এখানে এসেছেন।
জি,
ভাইদের এখানে কিন্তু অথেন্টিক প্রোডাক্টটা পাওয়া যায়।
ভাই যে একটা মেশিন নিছে ওটা আমি চেক করে দিতে আসি মেশিন দিয়ে। ভাই একটা ইউবি কাটবো আর কি, আইটেল কত জানি মডেল, আইটেল
ওকে,
ভীষণ ওয়ান।
প্রথমে আমি আইটেল ব্যান্ডে যাইতে হবে, ভীষণ তারপরে ফন্টের মধ্যে কয়েকটা আছে, একটা কাটে দেখাই।
আইটেল, ওকে,
স্টার্ট কাটিং, কাটিং শুরু হয়ে যাবে।
আচ্ছা শুরু হয়ে গেছে না? ওকে, তো দর্শক এইভাবেই কিন্তু কাজ করে, একটু সময় লাগবে কয়েক সেকেন্ড, তারপরে কিন্তু হয়ে যাবে।
জি, কোম্পানি অথেন্টিক প্রোডাক্ট, এই যে আবার খোদাই করা।
ওসিএ মাস্টারের না?
জি, ওসি মাস্টার।
আচ্ছা
আমাদের যে মেশিন আছে এই মেশিনটা আনলিমিটেড কাটিং, যে কোনো মডেল অটো আপডেট হইব আর কি, ডে বাই ডে আপডেট হয়।
আচ্ছা, শেষ হয়ে গেছে।
জি জি, কাটা কমপ্লিট আর কি, কাটিং কমপ্লিট।
ওকে, আচ্ছা কয়েক সেকেন্ডের মধ্যে কিন্তু হয়ে যায়।
জি, কাটিং কমপ্লিট।
তো আমরা আরো একজন ভাইকে পেয়েছি যিনি মূলত এই স্ক্রিন পলিগুলো নিয়েছেন। তো আমরা ভাইয়ের থেকে একটু শুনবো যে আসলে ভাই অন্য জায়গা থেকেও তো প্রোডাক্ট দেখা হয় বা নেওয়া হয়, মানে এখানে কেন?
আসলে আরিফ ভাইয়ের সাথে পরিচয় হচ্ছে আমার 2 বছর আগে থেকেই। 2 বছর আগেই আমি ওনাদের কাছ থেকে মেশিন নিয়েছিলাম।
2 বছর আগে।
তো এরপর থেকে ওনাদের কাছ থেকে আমি স্টিকার এবং যে স্ক্রিন পলি এগুলো নিচ্ছি।
আচ্ছা,
অন্য জায়গা থেকেও আমি ট্রাই করেছি, তো অন্য জায়গার যে কোয়ালিটিগুলো ওইখানে থেকে আমার দেখা যায় যে 10টা স্টিকার বা পলি লাগালে আমার 2টা 3টা নষ্ট হয়, বাট এখান থেকে নষ্ট হওয়ার পার্সেন্টেজটা খুবই কম, যার কারণে আমি সবসময় আরিফ ভাইয়ের এখান থেকেই নেই।
নষ্ট হয়ে যায়। ওকে,
কারণ হচ্ছে কি এখানে গুণগত মানগুলো ভালো এবং কালেকশন আপনার নিত্য নতুন কালেকশন আসে। আর অনেক সময় হয় কি আমরা যারা দূর থেকে আসি ঢাকার বাইরে, তারা কিন্তু এখানে আসতে পারি না সবসময়।
হুম হুম,
তো আরিফ ভাই বা আপনাদের এই এখান থেকে যেটা হোয়াটসঅ্যাপ কমিউনিকেশন করা হয়েছে গ্রুপে, সবসময় একটা আপডেট যে এই প্রোডাক্টগুলো আসে, যে মডেলগুলো আসে সেগুলো আমাদেরকে গ্রুপে দিয়ে দেয়, আমরা এখান থেকে দেখতে পারি, দেখে আমরা অনলাইনে মানে ওনাদেরকে আমরা ফোনেও অর্ডার করতে পারি, আবার সরাসরি এসেও নিয়ে যেতে পারি।
মানে আচ্ছা আচ্ছা,
সব ধরনের সুবিধাই পাচ্ছি আর কি।
আপনি এসেছেন কোথা থেকে মূলত?
আমি এসেছি নরসিংদী থেকে, নরসিংদী রায়পুরা থেকে।
নরসিংদী থেকে। ওকে,
আমার দোকানের নাম হচ্ছে ভুইয়া টেলিকম।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মোবাইলের স্টিকার কাটিং মেশিনে আরও একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। দর্শক আজকে মেশিন নিলে কিন্তু ধামাকা অফার থাকতেছে।
আর সবকিছু দেখানোর জন্য আমাদের সঙ্গে আছে সাইফুল ভাই। সাইফুল ভাই কেমন আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন ভাই?
ভালো আছি ভাই। সাইফুল ভাই, ধামাকা অফার থাকতেছে কি আজকে?
জি, আমার হাতে একটা বাক্স দেখতেছেন, ঠিক আছে? এটা জাদুর বাক্স, ম্যাজিক বাক্স আর কি।
জাদুর বাক্স।
অনেকে বলে যে আমি ইউভি পলি লাগাবো, ঠিক আছে? তো আমাদের কাছে জাদুর পলি আছে, লাগানোর পরে মেশিনে দিবেন, গ্লাস হয়ে যাবে, ঠিক আছে?
গ্লাস হয়ে যাবে, মানে স্টিকার গ্লাস হয়ে যাবে, মানে ভাই এটা সম্ভব?
জি জি, স্টিকার গ্লাস হয়ে যাবে। জি সম্ভব সেটা।
ওকে, এটা কি ফ্রি দিবেন নাকি?
জি, এটা মেশিনের সাথে ফ্রি আছে।
আচ্ছা দর্শক, আপনারা যদি মেশিন কেনেন সেক্ষেত্রে কিন্তু এই জাদুর বাক্সটা ফ্রি পেয়ে যাবেন।
জি, আমাদের এই অফারটা এই নতুন বছরের জন্য আমাদের এই মেশিনটা ফ্রি আছে আর কি। 25 সালে আমাদের একটা ধামাকা অফার দিছি আর কি আমরা।
সো দর্শক, যারা নতুন বছরের প্রোডাক্ট নেবেন তাদের জন্য কিন্তু এই জাদুর বাক্স। তাছাড়া আমি যদি দেখি এদিকে কিন্তু আরো হিউজ পরিমাণ মেশিন কালেকশন আছে। যারা মোবাইল অ্যাক্সেসরিজ বা এই টাইপের প্রোডাক্ট নিয়ে ব্যবসা করেন তাদের জন্য কিন্তু এই মেশিনগুলো লাগে।
জি জি,
বিশেষ করে আমি যদি এদিকে দেখাই, এই যে স্টিকার দেখতে পাচ্ছেন, এগুলোর কিন্তু হিউজ কালেকশন এখানে আছে, আর এগুলোর ডিমান্ড কিন্তু অনেক বেশি। তো এই মেশিনগুলো যারা নিতে চান তাদের কিন্তু আসতে হবে ভাইদের এই শোরুমে। ভাই, আপনার শোরুমের অ্যাড্রেসটা যদি একটু বলতেন।
আমাদের showroom address Gulistan shopping complex, capsule লিফটের 6, একেবারে মসজিদের সাথে, ঠিক আছে, হল মার্কেট।
আচ্ছা, তো দর্শক, এই লিফট দেখতে পাচ্ছেন, লিফটের পাশেই কিন্তু তাদের এই শোরুমটা। তো যারা আসবেন স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু বাইরে আপনাদের রিসিভ করবেন।
জি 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 জি, আমাদের কাছে এই যে ব্লেড ফ্রি আছে।
ভাই, আর কি কি অফার আছে?
জি, আপনি এক বছর নিশ্চিন্তে চালাতে পারবেন মেশিন, কারো কাছ থেকে ব্লেড কিনতে হবে না, ঠিক আছে?
ব্লেড ফ্রি আছে না? আচ্ছা, মানে
আমরা 10টা ব্লেড ফ্রি দিই আর কি, এর সাথে 10টা ব্লেড ফ্রি, একটা ইউভি মেশিন ফ্রি, ঠিক আছে? এটা আমাদের এই যে নতুন বছরের জন্য অফার আর কি।
আচ্ছা, নতুন বছরের অফার উপলক্ষে এই যে মেশিনের যে কাটার, এগুলো আর কি, এই কাটারগুলা ফ্রি।
কাটার, হ্যাঁ কাটার, হ্যাঁ জি, এটা 10টা থাকবে আর কি।
কয়টা থাকবে? 10টা কাটার ফ্রি থাকবে।
জি জি
ওকে, তো দর্শক এই মেশিনগুলাই কিন্তু আমরা দেখাবো। তো ভাই কোনটাতে শুরু করবেন আজকে?
জি, আমরা এই যে আমাদের বেস্ট সবচেয়ে মেশিন আর কি, হ্যাঁ সবচেয়ে ওয়ার্ল্ড ফেমাস যেটা আর কি, এটা মনিটর খোলা যায়, এটা হ্যাঁ লেটেস্ট এবং স্মুথ টাচ কাজ করে আর কি, ঠিক আছে?
এটা লেটেস্টটা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
ইউভি মেশিন ফ্রি থাকবে এটার সাথে, এটা মাত্র 55,000 টাকা।
এটার সঙ্গে মাত্র এটা 55,000 টাকা।
জি জি, একেবারে মোবাইল ফোনের যত মডেল আছে সব পাবেন, ঠিক আছে?
কি কি ফিচার থাকবে? হুম হুম,
Tab, mobile phone, Apple watch, ঘড়ি, ঠিক আছে? এবং কাস্টমাইজ অপশন থাকবে, আপনার যে কোনো পলি বানাইতে পারবেন আপনারা, যে কোনো লোগো থাকবে, ঠিক আছে?
ওকে,
ব্যাংক কার্ড, হেডফোন এবং যাবতীয় ইলেকট্রনিক্স যত সামগ্রী আছে সবকিছুর স্ক্রিন পেপার তৈরি করতে পারবেন এখান থেকে।
তৈরি করা যাবে।
জি জি, হ্যাঁ ওয়াইফাই ছাড়াও চলবে, ওয়াইফাই দিয়েও চলবে, ঠিক আছে?
ভাই এটা কি ওয়াইফাই বা ইন্টারনেট ছাড়া চলবে? মানে নেট দিয়েও চলবে, নেট ছাড়াও চলবে।
জি জি জি, আমাদের কাছে আরেকটা প্রোডাক্ট আছে যেটাকে বলে মনে করেন ভাইরাল প্রোডাক্ট আর কি, এটা হিউজ পরিমাণ বিক্রি করছি আমরা বাংলাদেশে প্রায় 300-400 পিসের।
আচ্ছা
জি, এটাও আমাদের কাছে আছে, এটা 41,000 টাকা, ঠিক আছে?
আচ্ছা, এটা কোন ব্র্যান্ড ভাই এগুলা?
এটা ওসিএ মাস্টার ব্র্যান্ড।
আচ্ছা, আপনার তো ডিলার মেবি।
জি, আমরা ওসিএ মাস্টারের বাংলাদেশের ডিস্ট্রিবিউটর। আর এটা অনেকে বলে যে ভাই আমার একটু কম বাজেট চাই, ঠিক আছে?
আচ্ছা, ওকে, হুম হুম,
সেক্ষেত্রে আমাদের এটা 4 চাকা আছে, এটা আমরা 38,000 টাকা বিক্রি করি।
আচ্ছা, 38,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ জি জি, 6 চাকা, ঠিক আছে?
আর এগুলো তো মনে হয় 6 চাকা ছিল না? আচ্ছা দর্শক, এটাও কিন্তু 6 চাকা, এটাও 6 চাকা, আর এটা হচ্ছে 4 চাকা।
হ্যাঁ জি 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 জি, আমাদের কাছে আরেকটা মেশিন আছে, অনেকে বলে যে মেশিনে ভাই ডাস্ট পড়ে, ঠিক আছে? এটা ডাস্ট রিমুভার, ঠিক আছে?
ও জোশ কিন্তু।
হ্যাঁ, ডাস্ট পড়বে না মেশিন, এটা মনিটর খোলা যায়, এটাও আমাদের কাছে আছে, এটা 45,000 টাকা।
এটা প্রাইস কত ভাই? 45,000 টাকা। ওকে, এই যে এটা কি সেম মেশিন নাকি?
জি জি, সেম মেশিন এবং বিভিন্ন দামের আমাদের কাছে মেশিন আছে, আপনারা শুধু কল করবেন, ঠিক আছে?
আচ্ছা
আমরা আপনাকে মেশিন এর ফিচার দেখাই দেবো, সব বাজেটের মেশিন আছে, ঠিক আছে?
ওকে ভাই, এই মেশিন নিলে তো পলিগুলো নেওয়া লাগবে, প্লাস হচ্ছে স্টিকারগুলো নেওয়া লাগবে।
হ্যাঁ হ্যাঁ, আমাদের পলিগুলো হাই কোয়ালিটি, ঠিক আছে?
আচ্ছা,
অনেকে কম দামে বিভিন্ন জায়গা থেকে পলি কিনেন, দেখা গেছে 10টা পলি আপনি কাটতে গেলে 2টা 3টা নষ্ট হয়ে যায়, ঠিক আছে, ওটি ড্যাম থাকে। আর আমাদের এটিগুলো 100% পারফেক্ট আর কি।
ভাই দোকানদার তো এরকম কথা বলে, যদি হয়
না হইলে আমরা রিটার্ন করার ব্যবস্থা আছে আমাদের কাছে।
রিটার্ন করবেন?
জি জি, আমাদের প্রোডাক্ট কোনো কমপ্লেন আমাদের ইনশাল্লাহ নাই আর কি।
ওকে, আচ্ছা, মানে অন্য কোথাও থেকে নিলে হয়তো দুই চারটা নষ্ট বাড়ায়।
এগুলো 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 অ্যামব্রোস, ঠিক আছে। এই যে দেখেন আমরা হাতে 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 বাজবে, ঠিক আছে, 70-র ভিতরে, এবং আঠা এবং যাবতীয় মেটেরিয়ালস খুব শক্ত আর কি, স্ট্রং আর কি।
আচ্ছা, হাই কোয়ালিটি,
এটি আপনার 100 পলির ভিতরে একটা পলিও নষ্ট হবে না, গ্যারান্টি আছে।
যদি নষ্ট হয় সেক্ষেত্রে চেঞ্জ করে দেবেন।
আর যদি কম দামে পলি নেন, ঠিক আছে, 2 টাকা 1 টাকা কমে দেখবেন আপনার পলি নষ্ট হয়ে যাবে।
দর্শক আমি একটু দেখাই, দেখতে পাচ্ছেন এখানে যে নিচ থেকে কিন্তু হিউজ পরিমাণ এখানে পলি আছে,
এবং ম্যাট, HD, ঠিক আছে, বিভিন্ন রকমের ই আছে।
বিভিন্ন রকমের আছে। আমি এদিকে দেখাই, এই পাশে কিন্তু অনেক অনেক পলি কালেকশন আছে। সো যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেখা নম্বরে যোগাযোগ করবেন অথবা সরাসরি কিন্তু তাদের শপে চলে আসবেন। সো এখানে মূলত এই কাটিং এর জন্য যত প্রকার মেশিন সেগুলোও যেমন পাচ্ছেন, পাশাপাশি এখানে পলিগুলোও পাবেন, স্টিকারগুলোও কিন্তু পেয়ে যাচ্ছেন।
জি জি, আর মেশিনগুলো কিভাবে ইউজ করে আমার ছোট ভাই আর কি দেখাই দেবো আর কি।
আচ্ছা, এখন আমাদের আরিফ ভাই দেখাবে এগুলো কিভাবে কাজ করে। তো আরিফ ভাই কিন্তু আমাদের এগুলো ফিচার দেখাবে, দেখি আরিফ ভাই কি দেখায়।
জি, আমাদের এই মেশিনটা কাটিং টাইম আনলিমিটেড, এই যে আনলিমিটেড লেখা দেখায়, আনলিমিটেড, আনলিমিটেড কাটিং।
আচ্ছা আচ্ছা,
অনেক মেশিন আছে আপনার আর লিমিট সিস্টেম, ইয়ারলি চার্জ আছে, এরকম আছে, বা বার্ষিক রিচার্জ সিস্টেম, কাউন্ট সিস্টেম থাকে।
হুম হুম, আচ্ছা,
আমাদের এই মেশিন কোনো কাউন্ট নাই, আনলিমিটেড একবারে।
ওকে, আনলিমিটেড।
এই যে আনলিমিটেড শো করবো।
আচ্ছা,
মেশিনে আমরা এই কয়েকটা ধরনের আছে, একটা আছে এটা আমি 5 চাক্কা, এটা আমি 17 ইঞ্চি, আর এটা আমি 6 চাক্কা, এটাও 17 ইঞ্চি, আর এটা আমি 4 চাক্কা, এটা আমার 14 ইঞ্চি।
হুম হুম, আচ্ছা, 5 চাকা এটা, ওকে,
আর একটা আছে, এটা আমার 4 চাক্কা 14 ইঞ্চি।
14,
আর একটা আছে এটা ঢাকনা সহকারে, এটাও 14 ইঞ্চি, এটা মনিটর খোলা যায়।
আচ্ছা
আমাদের এই মেশিনগুলো আপনার অথেন্টিক প্রোডাক্ট, একবার নাম খোদাই করা আছে, জি একবার নাম খোদাই করা, জি ওসিএ মাস্টার।
আচ্ছা, ওসিএ মাস্টার।
মেশিনের আমরা বর্তমান আগের ভিডিওতে বলছিলাম যে নাম কাটিং করা যায়, আরও ফিচার অ্যাড হয়েছে, নাম এবং লোগো, আমের যে বিভিন্ন ধরনের ইমেজ ট্রান্সফার করা যায়, সব ধরনের কি কাটিং আমাদের মেশিন করা যায় আর কি। মেশিনটা যে আমাদের যে ব্লেড আছে, এটা আমি ফুল বডি, আমি মেটালের, ফুল বডি মেটালের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফুল বডিটা কিন্তু মেটালের।
হ্যাঁ জি
তো বাইরে কিন্তু এটার সঙ্গে 10টা করে ব্লেড ফ্রি দিচ্ছে, সেক্ষেত্রে কিন্তু অনেক দিন পর্যন্ত আপনার ব্লেড কিনতেই হবে না।
জি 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 জি
এটা যেহেতু লিমিটলেস, সেক্ষেত্রে কিন্তু লিমিট ছাড়াও আপনারা স্টিকার প্রিন্ট করতে পারবেন বা কাটতে পারবেন, তাই তো?
জি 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 আমার
আর বাইরে বললো কিন্তু এটাতে নেট লাগে না, নেট ছাড়াও কিন্তু ইউজ করা যাবে।
নেট ছাড়াও ইউজ করা যায়।
আচ্ছা
আমাদের মেশিনে বাংলাদেশে সব ধরনের ব্র্যান্ড আছে আর কি, আপনার অনেক ধরনের ব্র্যান্ড, ইন্টারন্যাশনাল ব্র্যান্ড তো সবই আছে, আর বাংলাদেশি ব্র্যান্ডও অনেক ধরনের আছে।
ভাই, নতুন যদি কোনো মডেল আসে সেক্ষেত্রে?
জি, অটো আপডেট হয় ডে বাই ডে, এটা মোবাইলের মতো পুরো একটা মোবাইল ডিভাইস দিয়ে রাখছে, ডে বাই ডে আপডেট হয়। এটা মোবাইল দিয়ে অপারেট করা যায়, যে আপনি এই ডিসপ্লেটা চালাইবেন না, মোবাইল দিয়ে চালাইবেন, একজনের বলবেন পেপার দিতে, আপনি কাটিং করে দিবেন, পেপার কাটা শুরু হইব, মোবাইল দিয়ে অপারেট করা যায়।
ওকে, আচ্ছা,
আর এটা আমি মোবাইল দিয়ে অপারেট করা যায়।
হুম হুম হুম,
এটা আমি 6 চাক্কা 17 ইঞ্চি, এটা উপরে লাইট আছে, আর এখানে ব্লেড আছে।
ব্লেড আছে, ওকে,
আর এটা আমি 4 চাক্কা, এটা আমি 14 ইঞ্চি, এখানে ব্লেড আছে, এটা চাক্কা চারটে, 1 2 3 4, চারটে চাক্কা, 14 ইঞ্চি।
আচ্ছা,
এটা আনলিমিটেড কাটিং, কোনো রিচার্জের কোনো ঝামেলা নাই। ফুল বডি এবং হাফ বডি সব ধরনের কাটিং করা যায় এটার ভিতরে। আমাদের যে মেশিনগুলো পারচেস করো ভিডিও দেখে, তাদের জন্য একটা ইউবি ফ্রি আছে। এই তো নতুন বছর উপলক্ষে ইউবি ফ্রি, এবং সাথে এনে যা ব্লেড আছে ব্লেড সব ফ্রি দেওয়া হইবে একবার।
ওকে
নতুন বছরের জানুয়ারি মাসে যারা নিব এই ব্লেডগুলো সব ফ্রি দিব একবারে, সব ফ্রি।
ওকে। সো আপনারা কিন্তু এটা ফ্রি পাচ্ছেন ওইটার সঙ্গে, আর সবগুলোর সঙ্গে কিন্তু ব্লেড ফ্রি পাচ্ছেন।
জি জি জি
তাছাড়া কিন্তু আপনার এখানে স্টিকারগুলো আছে, এগুলোর প্রাইস কেমন পড়বে?
জি জি, স্টিকার প্রাইস আমাদের বিভিন্ন রকম স্টিকার আছে। স্টিকার যদি ভাইয়ের ভিডিও দেখে নেয় 30 টাকা, মাত্র 30 টাকা, মাত্র 30 টাকা।
আচ্ছা, এগুলো কিন্তু মাত্র 30 টাকা করে।
আর যদি আপনার ভাই এই রিডিয়াম নেয়, রিডিয়াম 45 টাকা, রিডিয়াম একটু রেট বেশি।
ওয়াও,
তারপর আপনার ভাইয়ের ভিডিও দেখে যদি রিডিয়াম নিতে চায় মাত্র 40 টাকা।
ওকে।
রিডিয়াম রাত্রে জ্বলবো।
আচ্ছা দর্শক, সেক্ষেত্রে কিন্তু এই যে এগুলো রেগুলার প্রাইস কিন্তু 35 টাকা 40 টাকা করে ছিল, সেগুলো সজীব ব্লগসের নাম বললে কিন্তু আপনারা মাত্র 30 টাকায় পেয়ে যাবেন।
জি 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 জি
আর রেডিয়ামগুলো ছিল 45 টাকা, সেগুলো কিন্তু 40 টাকায় পেয়ে যাবেন।
জি, হ্যাঁ 40 টাকা পেয়ে যাবেন।
সো এটা কিন্তু নতুন বছরের অফার, জানুয়ারি মাস পর্যন্ত থাকবে।
জি জি
অবশ্যই সজীব ব্লগসের নাম বলতে হবে।
জি জি। আর এই যে আমাদের পলিগুলা, যে আমি স্টিকারগুলো যেটা নিবেন, এটা কেন নিবেন? আমাদের যে স্টিকার আছে এটা ফুলটা আমি লেমিনেটিং করা আছে, দেখতেছেন লেমিনেটিং করা আছে।
আচ্ছা,
আর এইটা আছে, এটা আমরা রিডিয়াম, রাত্রে জ্বলে। রিডিয়াম লেখাটা বুঝবে কেমন? এই যে লিমনুয়াস লেখা আছে, লিমনুয়াস মানে রিডিয়াম, রিডিয়াম।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা
এইগুলো আমরা এই যে গাড়ির সাইড, এই সাইডগুলো আমরা জ্বলবো, রাত্রে জ্বলবো, অন্ধকারে জ্বলবো।
আচ্ছা, এটার প্রাইস কত?
এগুলোর প্রাইস এমনি রেগুলার প্রাইস 45 টাকা। আর যদি সজীব ভাইয়ের ভিডিও দেখে কেউ নিতে চান তাহলে মাত্র 40 টাকা।
মাত্র 40 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন, অর্থাৎ ডিসকাউন্ট কিন্তু পাবেন।
জি জি জি, ডিসকাউন্ট। জি ভাই, আমাদের পলি অনেকে বলে আমি ভাই মোবাইলের সাইজের চেয়ে আর কি বড় পলি লাগবে আর কি, হয় না।
হুম হুম।
যে আমরা যে স্টিকার পলিগুলো বেছেন ওই পলিগুলো আপনার ছোটো সাইজ ছোটো, কিন্তু আমরা আপনাদের যে ভিডিও কমেন্ট ওইটা বলার প্রেক্ষিতে আমরা নতুন ধরনের পলি নিয়ে আসছি।
আচ্ছা,
এটা একটা সাইজ, এইটা একটা সাইজ, এটা আরেকটা সাইজ, যারা তিন রকমের সাইজ।
তিন রকমের সাইজ।
যারা ফুল বডি নিব তাদের জন্য এটা আপনার সাইজ হলো 200, আর এটার সাইজ হলো যে 190, আর এটার সাইজ 180, তিন রকমের সাইজ।
কোনটা প্রাইস কেমন?
প্রাইস একবার ডিসকাউন্ট, যারা ভিডিও দেখে নিব তাদের জন্য একবারে 40 টাকা, এটা মাত্র 40 টাকা, আর এটা মাত্র 42 টাকা, এটা মাত্র 45 টাকা, মাত্র 45 টাকা।
হুম, আচ্ছা,
আর এইগুলো আছে যারা ভিডিও দেখে নেবেন মাত্র 28 টাকা।
28 টাকা, অর্থাৎ 28 টাকা থেকে পলি শুরু,
জি 28 টাকা। জি জি, এটা আমি 35 টাকা মার্কেটে বিক্রি করি, কিন্তু আপনারা সজীব ব্লগের ভাইয়ের যা ভিডিও দেখে নেবেন তার মাত্র 28 টাকা।
28 টাকা। তো দর্শক, আমার চ্যানেলের নাম বললে অর্থাৎ সজীব ব্লগসের নাম বললে কিন্তু আপনার 35 টাকার প্রোডাক্টটা 28 টাকাতে পেয়ে যাচ্ছেন।
জি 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 জি, আপনি 28 টাকা পড়বে, কোয়ালিটি মনে করছেন কমাইছে, কিন্তু না, তাই না।
আচ্ছা
আমাদের কোয়ালিটি বেস্ট কোয়ালিটি, ভালো আরো উন্নত মানের করা হয়েছে।
আচ্ছা,
আমাদের দোকানের নামে SK Telecom লেখা আছে, পলিতে SK Telecom লেখা আছে।
ওকে ওকে,
ভালো কোয়ালিটি, একবার স্বচ্ছ দেখছি।
কোয়ালিটি কিন্তু ভালো পাবেন, দাম কিন্তু কমে পাবেন।
জি, কোয়ালিটি আরো ভালো কোয়ালিটি করছে, কিন্তু দাম কম কমাই দিছি।
আচ্ছা, তো দর্শক এই মেশিনগুলো যারা নেবেন তারা কিন্তু ভাইয়ের এই অ্যাড্রেসে আসবেন। ভাই অ্যাড্রেসটা আরেকবার বলেন।
আমাদের অ্যাড্রেস হলো গুলিস্তান শপিং কমপ্লেক্স, লিফটের 6, 7তলা, 6/1 নম্বর শপ। মসজিদের যে বারান্দা আছে ওই বারান্দায় আমাদের শপটা।
SK Telecom.
জি, SK Telecom and lab.
তো দর্শক ভিডিওটা বড় করলাম না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।